নমস্কার, মালতিস হেলদি ফুড চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বেসিক্যালি বলতে গেলে অন্য সময় কচু মহাশয়কে একা ছাড়া গেলেও এই বর্ষায় কিন্তু ওনাকে একদম একা ছাড়া যায় না। তবে আজকের রান্নাটা কচুর ডাঁটা দিয়েই হবে, পাতা একটা দুটো দেওয়া হয়েছিল। তো যাই হোক, কাটা ধোয়া কমপ্লিট। এবার লবণ আর লঙ্কা কয়েকটা চিড়ে দিয়ে এই কচুটাকে সেদ্ধ বসিয়ে দিতে হবে। তবে আজকের রান্নার প্রধান চমক কিন্তু ইলিশ। এই গরিব মধ্যবিত্তের হাতের নাগালে এসেছিল একটা ছোট ইলিশ, তো সেটা দিয়ে এই পদটি সারা হবে। মাছের মাথাটি কেটে বেছে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এরপরে একটু ফ্লেভার অ্যাড করার জন্য এখানে মুগ ডাল ভেজে এক মুঠ সেই সেদ্ধ হওয়া কচুতে দিয়ে দেব। অন্যদিকে কড়াইয়ে তেল গরম হয়ে এলে আদা বাটা করে রাখা রসুন আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপর মাছের মাথাগুলি পরপর ছেড়ে দেব। এবারে মাছটা ভাজা হয়ে এলেই কচুর শাক দেওয়ার পালা। এবারে কচুর শাকটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি। কিন্তু বাঙালির খুব প্রিয় একটা রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, একটা ইমোশন বলা যেতে পারে এটা। আমরা খুব একটা জল জলে পছন্দ করি না, তাই এই জলটা একটু টানিয়ে নিই। সামান্য চিনি দিয়ে দেব যাতে স্বাদের মাত্রা আরও দ্বিগুণ হয়ে যাবে। এরপরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এই রসটা টানিয়ে নিতে হবে। দেখুন অনেকটা টেনে এসছে, এবার এটাকে নামিয়ে নেব। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।